আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জিব অর্থ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার, আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না, আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল, আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন, আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, ফুতুরা অর্থ বিল, হাদিদ অর্থ লোহা, গালবি অর্থ মন। মুমতাজ অর্থ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ এক ঘন্টা, আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সুবাহ অর্থ সকাল, আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, সুবাহ অর্থ সকাল। হাবিবি অর্থ আমার ভালোবাসা, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা, আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা, আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি, আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, হুব্বু অর্থ ভালোবাসা, মাসরুর অর্থ খুশি।
মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি অর্থ নেই। বোখরা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। লেশ অর্থ কেন। জাকি অর্থ মেধাবী। আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই অর্থ করা। আলহিন অর্থ এখন। খালাস অর্থ শেষ। গলদ অর্থ ভুল। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আনা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত। সাদিক অর্থ বন্ধু। গুল অর্থ বলা। কালাম অর্থ কথা বলা।
শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে, খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। সোয়া সোয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে সোয়া সোয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সোয়াইয়া অর্থ অল্প, সোয়া সোয়া অর্থ ধীরে ধীরে, ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর, ফিলফিল হার অর্থ ঝালমরিচ। তাপ অর্থ কষ্ট। আরবিতে হবে তাপ, বাংলা অর্থ কষ্ট। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাফ অর্থ কষ্ট, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, মেজাজ অর্থ ইচ্ছা। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। রাতিব অর্থ বেতন, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, কামরাতিব অর্থ বেতন কত।
সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ। আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা। আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। জবাব অর্থ উত্তর। আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা, জবাব অর্থ উত্তর। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। শাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে শাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিসমার অর্থ নাট বল্টু, সতল অর্থ বালতি, শাকুস অর্থ হাতুড়ি, গুফল অর্থ তালা।